আজকের ভিডিওতে কি থাকতে চলেছে? আজকের ভিডিওতে কোনো রকম কোনো স্টক নিয়ে কোনো কথা নয়। আজকের ভিডিওতে শুধুমাত্র এডুকেশন পারপাসের একটা ভিডিও এবং বর্তমান যা মার্কেট পরিস্থিতি, সেই পরিস্থিতিতে লোকে কি করবে, কারণ কন্টিনিউ মার্কেটে কিন্তু একটা ডাউনফল দেখা দিয়েছে লাস্ট সেপ্টেম্বর থেকে। এফআইআইরা কন্টিনিউ তাদের সেলিং এখনও পর্যন্ত কন্টিনিউ রেখেছে। এখনও পর্যন্ত তারা ভারতবর্ষের মার্কেটে মানে স্টক মার্কেটে তারা ফেরত আসবে কিনা সেই ব্যাপারে কোনো সিওরিটি আমরা দেখতে পাচ্ছি না, বা আসলেও সেটা কবে আসবে সেই ব্যাপারে কোনো রকম কিন্তু আমরা কিছু বুঝতে পারছি না। তো কন্টিনিউ একটা এই হেভি সেলিং প্লাস হচ্ছে ম্যাক্সিমাম কোম্পানির যে কোয়ার্টার টু এর রেজাল্ট, সেখানে একটা খারাপ পারফরমেন্স, আর্নিং গ্রোথে একটা প্রবলেম, সেই জায়গা থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা হেভি সেলিং আছে। এফআইআইরা যেহেতু এইভাবে সেল আউট করছে প্রত্যেকটা স্টকে কোম্পানিতে, এবং সেখানে মিড ক্যাপ, স্মল ক্যাপ, এমনকি লার্জ ক্যাপও ছাড় যাচ্ছে না, সেই জায়গা থেকে কিন্তু মার্কেটে যারা রিটেল ইনভেস্টার তারা প্রচণ্ড পরিমাণে একটা ভীত সন্ত্রস্ত হয়ে আছে। তো সেই জায়গা থেকে এখন কি করা উচিত, অনেকে কি করবে কি করবে না সেগুলো কিন্তু কেউ বুঝতে পারছে না। বিশেষ করে যারা একদম নতুন এবং মার্কেটে কিছু মাস বা কিছু বছর হয়েছে মার্কেটে নতুন প্রবেশ করেছে, তারা যখন প্রবেশ করেছে হয়তো বুল রান সময়ে তারা প্রবেশ করেছে, তারা বুঝতে পারছে না যে কি এখন করা উচিত তাদের। এবং অনেকে অনেক উঁচু টপ প্রাইসে তারা শেয়ার কিনে রেখেছে, যার ফলে কিন্তু এখন তারা লসের সম্মুখীন হচ্ছে এবং তারা এখন বুঝতে পারছে না যে কি তাদের করা উচিত। এবং অনেকের এটাও প্রশ্ন মনের মধ্যে জাগছে যে পুরো পোর্টফোলিওকে বিক্রি করে আমি বেরিয়ে যাব। তাহলে এই ভিডিওটা কিন্তু একমাত্র তাদের জন্যই। এবং যারা মার্কেটে একদম নিউ কামার, মানে জাস্ট কিছুদিন বা কিছু মাস যাবত হয়েছে মার্কেটে প্রবেশ করেছে এবং অনেকগুলো টাকা তারা ইনভেস্ট করেছে এবং অনেকে হয়তো ভাবছে ইনভেস্ট করবে নতুন নতুন, তাদের জন্য এই ভিডিওটা বিশেষ করে। এই ভিডিওটা তাকে নিয়েই ওয়ার্ল্ডের সবথেকে যে নামকরা investor mister Warren Buffett sir, সেই ওয়ারেন বাফেটকে নিয়ে এই ভিডিওটা। মার্কেট যখন এরকমই ক্র্যাশ করতে থাকে সেই সময় প্রত্যেকটা ইনভেস্টারের কি করা উচিত সেই বিষয়ে Warren Buffet স্যার মোট পাঁচটা গোল্ডেন রুল বলে দিয়েছেন। সেই পাঁচটা গোল্ডেন রুলের ব্যাপারে আজকে আমি তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তারপরেই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে আশা করব যে কি করা উচিত এই কারেন্ট সিচুয়েশন মার্কেটে। ভিডিওটা একদম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার সাথে থাকো, তাহলেই যে পাঁচটা golden rule Warren Buffett sir মেনে চলতে, সেই পাঁচটা গোল্ডেন রুল ওয়াকিবহল হয়ে গেলে তাহলে কিন্তু পুরোপুরি তোমাদের কাছে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে যে বর্তমান মার্কেট সিচুয়েশনে কি করা উচিত। এবার আমি চলে এসেছি ভিডিওর মেন টপিকে। মোট পাঁচটা golden rule Warren Buffett sir বলে গিয়েছেন। প্রথম যে গোল্ডেন রুলটা Warren Buffet স্যার নিজে মেনটেন করতেন এবং সকল ইনভেস্টারদেরকে বলে দিয়েছেন, সেটা হচ্ছে মার্কেটে যখন সবাই লোভী হয়ে উঠেছে তখন সেখানে ভয় পাওয়া উচিত এবং যখন সবাই ভয় পাচ্ছে, প্যানিক করছে, তখন সেখানে নিজেকে লোভী হওয়া উচিত। এটা একটু ডিটেলসে আমি ছোট করে বলে দিই। Warren Buffet স্যার এটাই বলতে চেয়েছেন যে মার্কেটে যখন সবাই কেনাকাটি করছে এবং একটা বুল রান চলছে, তো সেই জায়গা থেকে কিন্তু নিজেকে সাবধান হয়ে যাওয়া উচিত। কারণ একটা স্টক দশ টাকা থেকে যখন একশো টাকায় পৌঁছে গেছে, মানে টেন টাইমস অলরেডি রিটার্ন দিয়ে দিয়েছে, তো সেই জায়গা থেকে নিজেকে প্রফিট বুকিং করে বেরিয়ে আসা উচিত এবং সেই জায়গা থেকে নিজেকে ভয় পাওয়া উচিত। বাট যখন সকলে প্যানিক করে বিক্রি করে দিচ্ছে, মার্কেট ক্র্যাশ করছে, তখন ওই একশো টাকা স্টকটা যখন আবার পঞ্চাশ টাকায় নেমে আসছে, ফিফটি পার্সেন্ট ক্র্যাশ করে গেছে, তো তখন যে স্টকের যে প্রাইসগুলো সেগুলো খুবই সস্তায় পাওয়া যাচ্ছে। তো সেই জায়গা থেকে যদি ফান্ডামেন্টাল স্ট্রং আলা কোনো স্টক থাকে, সেই জায়গা থেকে কেনাকাটি শুরু করা উচিত এবং সেখানে নিজেকে লোভী তৈরি করা উচিত। কিন্তু আমরা যারা রিটেল ইনভেস্টার তারা কিন্তু এটা করি না, আমরা ঠিক করি উল্টোটা। যখন মার্কেট একদম টপে চলে যায় তখন আমরা কেনাকাটি শুরু করি, ঠিক যখন সবাই প্রফিট বুকিং শুরু করে দেয়, মানে যারা বড় বড় ইনভেস্টার এফআইআই, তারা যখন সেল আউট করা শুরু করে তখন আমরা কেনাকাটি শুরু করি, তো যার ফলে লসের সম্মুখীন হতে হয়। এইটা হয়ে গেল Warren Buffet স্যারের এক নম্বর গোল্ডেন রুল। দু নম্বর Warren Buffet স্যার যেটা বলেছেন সেটা হচ্ছে, যদি কোনো স্টক মানে as a long term investor যদি দশ বছরের জন্য আমি হোল্ড না করতে পারি, তাহলে সেই স্টকটা নিয়ে দশ মিনিটও চিন্তা ভাবনা বা তাকে নিয়ে রিসার্চ করা উচিত না। মানে কি বলতে চাইছেন সেটা তোমরা বুঝতে পারছো কি? স্যার এটাই বলতে চাইছেন যে আমি যদি এক as a long term investor নিজেকে ভাবি, তাহলে মিনিমাম দশ বছরের জন্য ইনভেস্টমেন্ট করতে হবে। আর এই দশ বছরের মধ্যে কিন্তু মার্কেটে অনেক রকম আপস অ্যান্ড ডাউনস থাকবে, কখনো মার্কেট ক্র্যাশ করবে, কখনো রিসেশন আসবে, কখনো কোনো পলিটিক্যাল আনসার্টেনিটি ক্রিয়েট হবে, ইসরায়েল প্যালেস্টাইনের মতো যুদ্ধ লেগে যাবে, ঠিক আছে। তো এইরকমই বিভিন্ন রকম কিন্তু মার্কেটে প্যানিক সিচুয়েশন তৈরি হবে এবং প্রচণ্ড পরিমাণে মার্কেট ক্র্যাশ করবে। তো এরকম দশ বছরের মধ্যে কিন্তু তিন চারবার এরকম সিচুয়েশন ক্রিয়েট হয়, তো যার ফলে মার্কেটে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভোলাটিলিটি তৈরি হয়। তো নজর যদি থাকে সেটা লং টার্মের নজরে তোমাকে ইনভেস্ট করতে হবে। আর যদি দশ বছরের জন্য যদি স্টকটাকে হোল্ড করতে না পারো, তাহলে দশ মিনিটও সেই স্টকটার পিছনে কোনো রকম টাইম দেওয়ার দরকার নেই। তিন নম্বর যে গোল্ডেন রুলটা স্যার বলেছেন তার ইনভেস্টারদের জন্য, সেটা হচ্ছে শেয়ার মার্কেট হচ্ছে এমনই একটা মাধ্যম বা মিডিয়া যেটা ধৈর্যহীন লোকের টাকা ধৈর্যবান লোকের কাছে পৌঁছে দেওয়ার একটা মাধ্যম। মানে হচ্ছে যাদের কাছে ধৈর্য কম, কেউ ভাবছে হয়তো আমি পাঁচ বছরের জন্য ইনভেস্ট করবো, কিন্তু মার্কেটে একটা প্যানিক সিচুয়েশন, আনসার্টেনিটি ক্রিয়েট হয়েছে, তো সেখানে দেখা যাচ্ছে তার পোর্টফোলিও অনেকটাই ডাউন হয়ে গেছে, তো সে সেখানে ওই পাঁচ বছরের নজর মাইন্ডে রেখে দিয়েছে, কিন্তু দু বছর কি এক বছরের মাথায় সেটাকে বেচে বেরিয়ে যাচ্ছে। তো যথারীতি পাঁচ বছর সে টার্গেট নিয়েছে, কিন্তু আলটিমেটলি কি করলো, সে এক দু বছরের মাথায় সেটা বিক্রি করে বেরিয়ে গেল। তার মানে তার মধ্যে ধৈর্য বা পেশেন্সের অভাব। তো সেই লোকের টাকা আলটিমেটলি যে ধৈর্য ধরে পাঁচ বছর ধরে বসে থাকবে তার কাছে কিন্তু পৌঁছে যাবে। তো এটাই হচ্ছে স্যার বলতে চেয়েছেন যে ধৈর্যহীন লোকের টাকা কিন্তু ধৈর্যবান লোকের কাছে পৌঁছে দেওয়ার একটা মাধ্যম হলো এই শেয়ার মার্কেট। চার নম্বর গোল্ডেন রুল যেটা স্যার বলেছেন সকল ইনভেস্টারের জন্য, সেটা হচ্ছে কেউ একটা পোর্টফোলিও সাজিয়েছে, অনেক দিন ধরে পোর্টফোলিওটাকে সে তৈরি করেছে কষ্ট করে তার টাকা দিয়ে, কষ্টের টাকা দিয়ে, সেই পোর্টফোলিওটা হঠাৎ করে মার্কেটে এরকম একটা ক্র্যাশের সিচুয়েশন এসছে, তো ফিফটি পার্সেন্ট মতো ক্র্যাশ করে গেছে, ফর্টি ফিফটি পার্সেন্ট মতো তার পোর্টফোলিও ক্র্যাশ করে গেছে। তারপরে সে হঠাৎ চিন্তাভাবনা শুরু করলো যে বাকিটুকুও যদি আমি রেখে দিই, বাকিটুকু তো আমার শেষ হয়ে যাবে। সেই পঞ্চাশ পার্সেন্ট ক্র্যাশ করার পরে সে চিন্তাভাবনা করছে যে এবার সেল করে দিয়ে বেরিয়ে যায়, মানে পঞ্চাশ পার্সেন্ট সে লসের বোঝা মাথায় নিয়ে সেল আউট করার চিন্তাভাবনা করছে তার পোর্টফোলিওটাকে, মানে খালি করে দেওয়ার। তো সেই জায়গায় Warren Buffet স্যার বলছে যে ফিফটি পার্সেন্ট পোর্টফোলিও ক্র্যাশ করে যাওয়ার পরে যদি কেউ চিন্তাভাবনা করে যে সেটাকে সেল করে বেরিয়ে যাওয়ার, তাহলে তাকে শেয়ার মার্কেটে তো তার আসা উচিতই হয়নি। আর শেয়ার মার্কেট থেকে তাকে বলা হয়েছে যে অনেক শত কিলোমিটার দূরে থাকতে, তার জন্য শেয়ার মার্কেট নয়, শেয়ার মার্কেট থেকে সে দূরে থাকুক, কারণ শেয়ার মার্কেটের প্রেশার তার জন্য নয়। আর শেয়ার মার্কেটে কিন্তু এইরকম মেন্টালিটির মানুষরা জীবনও টাকা পয়সা ইনকাম করতে পারবে না। পাঁচ নম্বর যে রুলটা স্যার বলেছেন সেটা হচ্ছে শেয়ার মার্কেটের ভবিষ্যৎ কেউ জানে না, মানে nobody know about the future of share market. তো সেই জায়গা থেকে মানে শেয়ার মার্কেটের ভালো সময় খারাপ সময় কেউ প্রেডিক্ট করতে পারে না। যেমন আমরা লক্ষ্য করছি যে আমেরিকায় একটা ভোট হয়েছে, সেই জায়গা থেকে অনেকে চিন্তা ভাবনা করলো যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় চলে এসছে তো ইন্ডিয়ান স্টক মার্কেট অনেক উপরে যাবে। আরে ভাই, আমি তাদেরকে একটা কথা বলি, হ্যাঁ কিছু বেনিফিট হয়তো হবে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প কি আর ইন্ডিয়ান কোনো প্রাইম মিনিস্টার বা ইন্ডিয়ার কোনো রাষ্ট্রপতি সেরকম তো নয় যে ডোনাল্ড ট্রাম্প এসছে বলে ইন্ডিয়ার বিশাল কিছু লাভবান হয়ে যাবে, সেরকম কিছু নয়। ইন্ডিয়া যখন আমাদের ভোট চলছিল লোকসভা ইলেকশন, সেই সময় যে আমাদের যে আপস অ্যান্ড ডাউনস চলছিল, তো সেই জায়গা থেকে কিন্তু সেগুলো কেউ প্রেডিকশন করতে পারে না। তো শেয়ার মার্কেট হচ্ছে একটা মানে অনিশ্চয়তার জায়গা। তো সেই জায়গা থেকে কারোর মধ্যে কিন্তু কখনো কেউ বুঝতে পারে না যে কখন ভালো সময় কখন খারাপ সময়। তো যখনই সুযোগ পাবে, যখন দেখবে মার্কেটটা অনেকটা নিচে, মানে অনেকে ভাবে যে মার্কেট অনেকটা নিচে আসুক তারপরে আমরা কেনাকাটি শুরু করব, কিন্তু সেই সুযোগটা কেউ ধরতে পারে না, কারণ কোথায় গিয়ে মার্কেট ক্র্যাশ শেষ হবে সেটা কিন্তু কেউ জানে না, বা কোথায় গিয়ে মার্কেট টপ করবে সেটা কিন্তু কেউ জানে না। আমরা যারা রিটেল ইনভেস্টার তারা কি করি, যখন মার্কেট দৌড়চ্ছে দৌড়চ্ছে দৌড়চ্ছে, হ্যাঁ এবার শেয়ার মার্কেট একটা ভালো সময় এসছে, চলো মার্কেটে টাকা লাগাই, কিন্তু সেই টাইমে হচ্ছে সব থেকে ভুল টাকা লাগানো। আমি যেটা রুল নাম্বার ওয়ানে যেটা বলেছিলাম যে যখন সবাই লোভী হয়ে ওঠে তখন মার্কেটে কিন্তু নিজেকে একটা ভয়ের জায়গায় নিয়ে চলে যাওয়া উচিত। তো সেই জায়গাতে গিয়ে আমরা ইনভেস্ট করি, ইনভেস্ট করার ফলে কি হয়, যখনই প্রফিট বুকিং হয় মার্কেট আবার ডাউন হয়ে যায়। তো শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্টের জন্য লং টার্ম একটা নজর রাখা উচিত, লং টার্মে চিন্তা ভাবনা করা উচিত। আর শেয়ার মার্কেট প্রেডিকশন তো কেউ করতে পারে না, ভালো সময় সেই জন্য কেউ বলতে পারে যে শেয়ার মার্কেটে ভালো সময় কখন আসবে। তো যবে থেকেই শুরু করবে, আমার মনে হয় ফান্ডামেন্টাল স্ট্রং যে স্টকগুলো আছে সেগুলোতে ভালো করে রিসার্চ করে সেই ব্যবসাতে ইনভেস্ট করব বলে ভেবে ইনভেস্ট করা উচিত, এবং ভালো সময় সেই দিন থেকে আমার মনে হয় শুরু হয়ে যায়। ভালো খারাপ বলে এরকম কোনো রকম কিন্তু আলাদা করে শেয়ার মার্কেটের ক্যালেন্ডারে কোনো সময়সূচি বা পঞ্জিকা কিন্তু নেই। বন্ধুরা, এই ছিল Warren Buffet স্যারের টোটাল পাঁচখানা গোল্ডেন রুল। এই পাঁচটা গোল্ডেন রুল যদি আমরা লং টার্ম ইনভেস্টার হিসেবে মেনে চলতে পারি, তো আমার মনে হয় হয়তো সাময়িক কিছু আমরা যে প্যানিক সিচুয়েশন তৈরি হয়েছে সেখানে আমরা লসের সম্মুখীন হব, কিন্তু লং টার্মে গিয়ে কিন্তু আমরা একটা ভালো ক্যাপিটাল গেইন করতে পারবো। কারণ দেখো, শেয়ার মার্কেটের একটাই নিয়ম যে আমি নিচে কিনবো ওপরে গিয়ে বিক্রি করবো, মানে হচ্ছে দশ টাকায় কিনবো একশো টাকায় বিক্রি করবো, তবেই তো মাঝখানে যে গ্যাপ মানে নব্বই টাকা সেটাই তো আমার প্রফিট। কিন্তু আমরা কি করি, একশো টাকায় কিনি নব্বই টাকায় বিক্রি করি বা পঞ্চাশ টাকায় বিক্রি করি, তাহলে আলটিমেটলি টাকা পয়সা তৈরি হবে কি করে? তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, পেশেন্সলেস হলে কিন্তু হবে না। শেয়ার মার্কেট কিন্তু টোটালটাই একটা মাইন্ড গেমের খেলা বা পেশেন্সের খেলা। এবং শেয়ার মার্কেট সবসময় বলে যে টাকা পয়সা ভাই লাগিয়ে দিয়েছো, এবার তুমি তোমার কাজ, তুমি শুয়ে পড়ো, তোমার কোনো চাপ নেই। ফান্ডামেন্টাল স্ট্রং স্টকে যদি কেউ ইনভেস্ট করে পাঁচ থেকে দশ বছরের জন্য লং টার্মের একটা নজরে ইনভেস্ট করে, তাহলে আমার মনে হয় কারোর লস হবে বলে মনে হয় না। এই সিচুয়েশন সাময়িক, আর এটা কিন্তু আমার মনে হয় যে বর্তমানে যে মার্কেট সিচুয়েশন সেটা কিন্তু মানে ক্র্যাশ হবে বা এরকম কিছু হবে আমার পার্সোনালি এটা মনে হয় না। তবুও ওই একটাই কথা বললাম যে ভালো বা খারাপ সময় শেয়ার মার্কেটে কেউ প্রেডিকশন করতে পারে না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, ভিডিওটা শেষ করার আগে আমি একটা কথা সকলকে বলতে চাই। আমার লাস্ট যে ভিডিওটা ছিল সেই ভিডিওতে আমি একটা স্টকের ব্যাপারে কথা বলেছিলাম, যে স্টকটার নাম ছিল বায়ের ক্রপ সায়েন্স লিমিটেড। এই বায়ের ক্রপ সায়েন্স লিমিটেডের একটা আমার জাস্ট একটা টেকনিক্যাল বা বলতে পারো যে একটুখানি রিসার্চ একটু ভুল হয়ে গিয়েছিল। তো এই বায়ের ক্রপ সায়েন্সের একটা ভুল ইনফরমেশন আমি আমার ভিডিওতে দিয়ে ফেলেছি আমার দর্শক বন্ধুদের। তার মধ্যে আমার কয়েকজন দর্শক বন্ধু আছেন যারা সেই ভুলটাকে আমার কারেক্টও করে দিয়েছে। তো আমার সেই জায়গা থেকেও খুব ভালো লাগলো যে তারা পুরো ভিডিওটা আমার দেখে, এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভুলটাকে ধরিয়ে দেওয়ার জন্য। আমার রিসার্চ একটা সামান্য একটা ভুল হয়ে ত্রুটি ছিল, তো সেই জায়গা থেকে সেটা হচ্ছে আমি নশো টাকা করে বলেছিলাম যে ডিভিডেন্ড দেবে এই কোম্পানিটি, সেটা নশো টাকা নয় বন্ধুরা, সেটা নশো পার্সেন্ট হবে এবং নব্বই টাকা করে ডিভিডেন্ড হবে। এটা আমার কয়েকজন দর্শক বন্ধুরা আমার কমেন্ট বক্সে সেটা লিখেছে, তো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা আমার ভিডিওটা পুরোটা ওয়াচ করে। Thank you বন্ধুরা, তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করে যাও। ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ লাগলে সকলকে বলবো একটা লাইক করে দিতে। Thank you বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।